নিরপেক্ষতা মতবাদ প্রতিষ্ঠা করতে চায়। যারা ফেসিবাদের পরিচয় দিয়েছে, যারা জুলুম নির্যাতন করেছে, তারাই কষ্টে আছে, ইমানদাররা ভালোই আছে। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। ইমানদারদেরকে সবসময় যিনি ভালো রাখেন তিনি কে? সে আল্লাহর দরবারে আবারও পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বিশ্ব নবীর প্রতি। নিয়মতান্ত্রিক যার উপর একবার দরুদ শরীফ পড়লেই দশটি গুণ আল্লাহ মাফ করে দেন, দশটি নেকি আমল নামায় উঠাইয়া দেন, দশটি মর্যাদা বাড়াইয়া দেন। সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আত্মার মাগফিরাত কামনা করছি ওই সকল মধ্যে মুজাহিদ ইমানদারদের, উম্মতে মুহাম্মদের সদস্য যারা ইমান নিয়ে কবরে গিয়েছেন। দোয়া করতেছি বাউন্নের ভাষা আন্দোলনে, একাত্তরের মহান মুক্তিযুদ্ধে এবং দুই হাজার চব্বিশের জুলাই অগাস্টের নতুন স্বাধীনতায় যে সকল আবাল বৃদ্ধা বনিতা শহীদ আবু সাইদ মুগ্ধ সহকারে যারা জীবন দিয়েছে, আল্লাহ তাদের সবাইরা মাফ করে দেখ। এই স্বাধীনতায় শুধু স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরাই জীবন দেয় নাই, অসংখ্য মাদ্রাসার আলেম জীবন দিয়েছে। আটাত্তর জন আলেমে দিন এই গণবিপ্লবে শহীদ হয়েছে, তার ভিতরে চোদ্দ জন কোরআনের হাফেজ ছিল। সুতরাং আমরা সব জায়গায় দাবি জানাচ্ছি, এখনো জানাচ্ছি, এই নতুন স্বাধীন বাংলাদেশে এখন যে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে অবশ্যই আলেমদের সাথে পরামর্শ করতে হবে। আলেমদের সিদ্ধান্ত ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। শিক্ষা ব্যবস্থায় সংস্কার করতে হবে, পররাষ্ট্রনীতিতে সংস্কার করতে হবে, ক্যান্টনমেন্ট, সেক্রেটারিয়েট, প্রত্যেকটা ইউনিভার্সিটি আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী সাজাতে হবে। আপনারা কি আমার সাথে একমত? কারা একমত হাত তুলে দেখাও। আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। প্রসূতি সময় বেশি নেওয়া যাবে না, পরবর্তী আলোচক আব্দুল খালেক শরীয়তপুরী আসবেন, কথা বলবেন। আমি আমার নির্ধারিত সময়ে নির্ধারিত বিষয়ে কথা বলছি। আপনাদের সামনে আমি আল্লাহর কোরআনের একশো চোদ্দ সূরার ভিতর থেকে ক্রমিক নাম্বার অনুযায়ী একষট্টি নাম্বার সূরা, সূরা সফ থেকে তেলাওয়াত করেছি। এর আয়াত সংখ্যা চোদ্দ, রুকুর সংখ্যা দুই। হিজরতের পর সূরাটি নাজিল হয়েছে, এই জন্য মাদানী। মনোযোগ আসেনি আপনাদের? সূরার নাম সূরা সফ, আয়াত সংখ্যা চোদ্দ, রুকুর সংখ্যা দুই, ক্রমিক নাম্বার একষট্টি। হিজরতের পর সূরাটি নাজিল হয়েছে, এই জন্য মাদানী। জবাব পাওয়া যাবে ইনশাআল্লাহ। এই সূরার নয় নম্বর আয়াত থেকে আমরা আজকে আলোচনা করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আই লিইউগলিবাহু আলা সাইরিল আদিয়ান আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু। শোনো, সে মহান সত্তা আমি আল্লাহ, আমি আমার রসুলকে জমিনে পাঠিয়েছি। কোন রসুল? যিনি নবীদের নবী, বিশ্ব নবী, কুল কায়নাতের নবী, আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি আল্লাহ জমিনে পাঠিয়েছি। বোঝা গেল রসুল নিজে নিজে জমিনে আসে নাই, আল্লাহ পাঠিয়েছে। যেহেতু আল্লাহ নিজে পাঠিয়েছে, আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই? কথা বলে না, উদ্দেশ্য আছে না নাই? ব্যক্তি যত বড় তার উদ্দেশ্য হয় তত। আরবিতে একটি কথা আছে, ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, যে যত বড় জ্ঞানী তার কাজ হয় ততটা জ্ঞানপূর্ণ, তার প্রত্যেকটা কাজ হয় ততটা মেধাপূর্ণ, প্রজ্ঞাপূর্ণ। আল্লাহ চাইতে বড় জ্ঞানী আর কেউ আছে নাকি? ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, সারা বিশ্বের মানুষকে আল্লাহ সামান্যতম জ্ঞান দান করেছেন। কোন পাখি যদি আটলান্টিক মহাসাগরে ঠোঁট বসায়, পাখি ঠোঁটের মাঝখানে যতটা না পানি লাগবে, আল্লাহর জ্ঞানের তুলনায় সারা বিশ্বের মানুষের জ্ঞান সেই পরিমাণও হয় নাই। বিশাল বড় জ্ঞানের মালিক আল্লাহ, তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন তার সিদ্ধান্তের ভিতরে প্রজ্ঞা আছে না নাই? মেধা আছে না নাই? বিচক্ষণতা আছে না নাই? রসুল নিজে নিজে আসে নাই, আল্লাহ বললেন আমি আল্লাহ। বোঝা গেল আল্লাহর একটা উদ্দেশ্য আছে। কথা বলে না। আবার আল্লাহ বললেন, শোনো, যেই রসুলকে তোমাদেরকে দিলাম, এই পৃথিবীতে আমার অনেক নিয়ামত আছে। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার নিয়ামত যদি গণতে শুরু করে দাও তোমার ক্যালকুলেটর শেষ হয়ে যাবে, কম্পিউটারের সংখ্যা শেষ হবে, আমার নিয়ামত শেষ হবে না। আমার সমস্ত নিয়ামতের মধ্যে দুটি নিয়ামত হলো সবচেয়ে বড়। ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান। এই পৃথিবীতে আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত, আল্লাহ আমাদেরকে ঈমান দিয়েছেন। কথা বলে না, কারণ ঈমান ছাড়া জান্নাতে প্রবেশের কোনো সুযোগ। এই বিশ্বে বর্তমানে যারা টাকা পয়সার মালিক, প্রথম সারি যারা বিশ্ব শিল্পপতি, দশ জনের ভিতরে একজন মুসলমানও নাই। দুনিয়ার হাজার হাজার কোটি টাকার মালিক, অথচ ভিতরে ঈমান, কথা বলেন ঈমান, ঈমান ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগই নাই। কথা কোন না কা? আল্লাহ রসুল বলছে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তির জীবনের অন্তত শেষ কথা হয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে আল্লাহর জান্নাতের মালিক। কালেমা ব্যতীত পৃথিবীর যে যত ভালো কাজ করো, জান্নাতে যাওয়ার কোনো সুযোগ। আমার প্রিয় সুদীপ, বিল গেটস নামক একজন ধনাঢ্য লোকের নাম আপনারা শুনেছেন? শুনছেননি আপনারা? আমেরিকায় তার বাড়ি।
সারা বিশ্বের একশো আটচল্লিশটা দেশে সে সেবা দেয়। তার বড় সেবা হলো সারা বিশ্বের যে ডায়রিয়ার হসপিটালগুলি তার করা আইসিডিডিআর। আমাদের বাংলাদেশের চারটা জায়গার ভিতরে তারা আইসিডিডিআর আছে, চাঁদপুরের মতলবে আছে, ঢাকার মহাখালীতে আছে। আইসিডিডিআর নামক হসপিটালগুলি নিয়ে যত ডাক্তারের বিল, চিকিৎসা সেবা, কোনো রোগী একটা টাকা দেওয়া লাগে না, টিকিট নেওয়ার জন্য পাঁচটা টাকা দেওয়া লাগে না, ডাক্তারের বিল দেওয়া লাগে না, হসপিটালের বেড ভাড়া দেওয়া লাগে না, ওষুধের টাকা দেওয়া লাগে না, সমস্ত টাকাগুলি দেয় আইসিডিডিআর এর মালিক বিল গেটস। সারা বিশ্বে দেয়, শুধু বাংলাদেশে নয়, একশো আটচল্লিশটা দেশে এত বড় মানব সেবা করে, কিন্তু লোকটার মধ্যে ইমান নাই। এই লোকটা যদি মারা যায়, হাজারো ভালো কাজের বিনিময়ে আখেরাতে তার জান্নাত নাই, জাহান্নাম আছে না নাই? বোঝা গেল হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার পরেও ইমানের দৌলত না থাকলে জাহান্নামী। আর একজন রিক্সার ড্রাইভার, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, ঘুমানোর মতো বাড়ি ঘর নাই, কুড়ে ঘরের ভিতরে থাকে, এই লোকটা ইমান নিয়ে মারা গেলে আল্লাহর জান্নাত আছে না নাই? তাহলে আল্লাহ আমাদেরকে ইমান দিয়েছেন না পৃথিবীর সবচেয়ে বড় দৌলত। আল্লাহু আকবার বলেন। দেড় হাজার বছর আগে হাতিম তাই ছেলে আদি আসলো রসুলের কাছে। হাতিম তাইয়ের নাম শুনছেন আপনারা? এই হাতিম তাইয়ের নামে কত গল্প, কত কবিতা, কত সাহিত্য, কত বই রচনা, কত নাটক, কত সিনেমা পৃথিবীতে হয়েছে। হাতিম তাই ছেলে আদি এসে রসুলের কাছে মদিনাতে আসলো। সে ভাবলো দেখি মোহাম্মদ নবী নাকি বাদশা, কারণ মোহাম্মদ তখন সপ্তম হিজরি সাল, আরব গোটা আরবটা এখন রসুলের পায়ের তলে আসতেছে। আল্লাহু আকবার। মক্কা বিজয় হয়ে গেছে, এখন আরবের প্রত্যেকটা অঞ্চলে রসুল অভিযান পাঠাচ্ছেন, যেখানে সাহাবীরা যায় ওইটা এখন ইসলামের ভিতরে প্রবেশ করতেছে। হাতিম তাই ছেলে আদিও সে একটা জায়গার শাসক, মদিনার দক্ষিণ পশ্চিম এলাকার। সে আসছে রসুলের কাছে যে পরীক্ষা করবে, উনি যদি বাদশা হয় তাহলে আমি মোকাবেলা করবো, আর যদি নবী হয় তার কদমে চুমা দিব। আদি আসছে রসুলকে পরীক্ষা করতে, উনি বাদশা না নবী। মসজিদ নববীতে রসুলের কাছে সাক্ষাৎ করলেন। রসুল বললেন আমার বাসায় চলো। আদি রসুলের হাত ধরে বাসায় চলতেছে। রাস্তায় এসে একজন বৃদ্ধা রমণী আর একটা ছোট্ট মেয়ে রসুলে থামাই দিছে, দিয়ে বলছে মোহাম্মদ আমরা আসতে আপনার সাথে একটু কথা বলতে। এই ছোট্ট মেয়েটা রসুলের সাথে এক ঘন্টা কথা বলছে। মেয়েটা যতক্ষণ যায় না রসুল ততক্ষণ যায় না। আদি বলল যদি বাদশা হবে একজন মেম্বারের দাঁড় করে ততক্ষণ কথা বলা যায় না, কথা বলে না। চেয়ারম্যান, এমপি, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী তো দূরের কথা, সতেরো বছর চেষ্টা করে তো প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাওয়া যায় না। যখন পাবলিক ধাক্কা দিছে দুপুরের খাবার সাইরে পালাইছে।
কথা বলেন ঠিক কি না? সহজে যাওয়া যায় না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন দাসী মহিলার একটা বাচ্চা দাঁড় করিয়ে কথা বলতেছে, উনি তো আসলে বাচ্চা না, আসলে উনি নবী। সুবহানাল্লাহ বলবেন না? ঘরে গিয়ে রসুলের প্রবেশ করলো, আদি দেখে রসুলের ঘরের ছাদের সঙ্গে তার মাথাটা লাগতেছে। ঘরের ভিতরে কোনো জানালা নাই, কোনো চৌকাঠ নাই, শুধু ঘরের সামনে একটা পর্দার কাপড় ঝুলানো আছে। ভিতরে কোনো খাট নাই, পালং নাই, পানি রাখার জন্য একটা মশক আছে, বিছানার ভিতরে দুইটা বালিশ আছে, একটা মাদুর আল্লাহ রসুল এনে দিলেন। আদিকে বললেন, আদি তুমি বসো, এজলেসিয়া আদি তুমি এখানে বসো। মাদুরটা এতটা ছোট, এতটা ছোট মাদুর, দুইজন বসার মতো জায়গা নাই। আল্লাহ নবী আদিকে বসে নিজে মাটির মধ্যে বসে গেলেন। এবার আদি বলছে, নবী হে, কোনো বাচ্চা কোনোদিন নিজের আসন ছেড়ে সাধারণ মানুষের নিজের চাদরে বসতে দেয় না।